দেখতে পারতেন। বন্ধুরা, তিনি এই শক্তির জন্যই ভবিষ্য মালিকা গ্রন্থের রচনা করেছিলেন। আপনাদের বলেছি, অচ্যুতানন্দ দাস ভগবান শ্রীবিষ্ণুর পরম ভক্ত ছিলেন। তিনি তার ভবিষ্য মালিকার পৃথিবীর বৈকুণ্ঠ ধামের ব্যাপারে বলে গিয়েছেন যে কলিযুগের অন্তিম পর্বে চারিদিকে কি হবে। কলিযুগের অন্তিম পর্বে শুধু পাপ আর পাপে ভরে যাবে, সুনামির সংকট হবে, অত্যাধিক পৃথিবীতে বারবার ভূমিকম্প হবে এবং বন্যা হবে। তখন বুঝে নিতে হবে যে কলিযুগের অন্তিম পর্ব এটা। তিনি এও বলেছেন যে পুরী হলো পৃথিবীর বৈকুণ্ঠ লোক, কারণ এখানে ভগবান জগন্নাথ দেব আজও জীবিত এবং এই মন্দিরে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ।